আসসালামু আলাইকুম। এই শীতে মাত্র ৫ মিনিটে নরম তুলতুলে পোলাও চালের গুঁড়া আর ময়দা দিয়ে রসমালাই পিঠার রেসিপি। আর এই পিঠা কতটা সফট আর খেতে কত মজা, আপনারা যখন তৈরি করবেন তখন আসলে এর স্বাদটাই বুঝবেন। আর তৈরি করতে এখন আমার যা যা লাগছে সেটাই দেখাবো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করবেন এবং লাইক শেয়ার করে কমেন্ট করে আমার পাশেই থাকবেন। তো এদিকে আমার তৈরি করতে যা যা লাগছে, এখানে আমি ফুটান্ত গরম পানির মধ্যে স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে এখানে হাফ কাপ মতো ময়দা দিয়ে এখানে হাফ কাপ দেব চাউলের গুঁড়া, মানে পোলাও চাউলের গুঁড়া দিয়ে এখন আর অ্যাড করব এখানে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এর স্বাদটাই কিন্তু অন্যরকম লাগবে। তো আমি এখানে গুঁড়া দুধ দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে এখন ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তারপর যখন সিদ্ধ হয়ে আসবে এই কাইটা, তখন আমি একটু নেড়ে চেড়ে এখন নামিয়ে ফেলবো। তো দেখেন পারফেক্ট হয়েছে। আর এদিকে একটি প্লেট নিয়ে প্লেটের ভিতরে আমি নিয়ে নিলাম। এখন হাতটা দিয়ে ভালো করে মধ্যে নিচ্ছি, ঠান্ডা হওয়ার পরে, বেশি ঠান্ডা না। আর এখন আমি অ্যাড করব এখানে বাটার। আপনারা এখানে তেল, রান্নার রেগুলার তেল অ্যাড করলেও হবে। এখন ভালো করে হাতটা দিয়ে মধ্যে নিয়ে এর মধ্যে আমি ডিম অ্যাড করে নেব। এই ডোটা যদি গরম থাকে তাহলে ডিমটা আবার সিদ্ধ হয়ে যাবে। তো এরকম হাতটা দিয়ে ভালো করে মধ্যে নিয়ে ডো দেখেন পারফেক্ট সফট একটি টাইট do হয়েছে। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব রেস্টে। তারপর আমি 10 মিনিট পর ফিরে এসে এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে আমি এইখানে রসমালাই পিঠা তৈরি করে নেব। এই যে এইভাবে দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি আরেকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এইভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নেব। তো আমার এরকম পিঠা সব তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় এটা রান্না করে নেব। তো এদিকে আমি 1 লিটার দুধ নিয়ে হাফ লিটার করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি চিনি অ্যাড করে দিব। যেহেতু চিনিটা আমি কম খাই এজন্য আপনারা কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। এইখানে অ্যাড করব স্বাদ মতো লবণ আর একটি এলাচ, মুখটা ফাটিয়ে দিয়েছি। আর এই মিষ্টি পিঠার ভিতরে সামান্য একটু লবণ দিলে মিষ্টিটা কিন্তু অন্যরকম হয়ে যায়, খেতে ভালো লাগে। এখন বলক উঠে গেছে দুধের মধ্যে আমি এই পিঠাগুলা দিয়ে দেব। দিয়ে এখন ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের মতো। তারপর 5 মিনিট পর ফিরে এসে আমি এখানে অ্যাড করব কর্নফ্লাওয়ার। এখন পানি অ্যাড করে দেব 2-4 চামচ মতো পানি দিয়ে এই কর্নফ্লাওয়ারটা গুলিয়ে আমি এই পিঠার মধ্যে দিয়ে দেব, রসমালাই পিঠার মধ্যে।
কারণ এই যে দুধ এবং রসমালাই যাতে ঘন হয়ে যায়, মানে একটু ঘন ঘন হয়ে যায়, দেখতে ভালো লাগে, ক্রিমি ভাব আসে এই জন্য। তো দেখেন এখন পারফেক্ট হয়েছে। আমি চুলাটা অফ করে দিয়ে আমি ঠান্ডা হওয়ার পরে আপনাদের দেখাচ্ছি যে আমার রসমালাই পিঠা কতটা পারফেক্ট হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে দেবেন। আর একটি পিঠা আমি ভেঙে দেখাচ্ছি যে দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা রসালো, নরম তুলতুলে রসমালাই এই পিঠা। আর এই পিঠা আমি চাউলের গুঁড়া, ময়দা দিয়ে দেখেন কত সুন্দর সফট একটি পিঠা তৈরি হয়ে গেল। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।